নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজ আমি বানাবো পাঁঠার Mangsherlaljhol। তো দেখুন, এখানে আমি আধা কেজি পাঁঠার মাংস নিয়েছি, আরও সব কিছু আমি রেডি করে নিয়েছি। দেখুন, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, টমেটো আর আলু। তো এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি, দিয়ে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটা একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো দেখুন, তেলটা খুব ভালো করে কিন্তু গরম হয়ে গেছে। তো দিয়ে দিলাম আধা চামচ গোটা জিরে, আরও দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা পেঁয়াজের টুকরো, তারপর আরও দিয়ে দিলাম কিছু আদা কুচি, দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া, তারপর দিয়ে দিলাম কিছু মরিচ, তারপর দিয়ে দিলাম তিন থেকে চারটা টমেটো কুচি, দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, আরও এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতার টুকরো। এবার সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। তো এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো এভাবে যদি মশলাটা ভেজে নিয়ে বেটে রান্না করা যায় তাহলে কিন্তু মাংসের ঝোলের যে কালার আর স্বাদ দুটোই কিন্তু অসাধারণ আসে। তো দেখুন, এভাবে আমি নামিয়ে নিচ্ছি। তো নামানো হয়ে গেছে। তো এবার মশলাটা ঠান্ডা করে বেটে নেব। তো এই তেলে আমি এবার আলুটা ভেজে নিচ্ছি। তো লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। তো এবার আমি আলুটাও নামিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে আলু খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। তো চলুন এবার মশলাটা বেটে নেই। তো দেখুন, যে মশলাটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম তো ঠান্ডা কিন্তু হয়ে গেছে। তো এবার আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। তো আপনারা যদি চান মিক্সচার গ্রাইন্ডারেও কিন্তু পেস্ট করে নিতে পারেন, আর আমার মতে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিলেই ভালো হবে, কারণ মশলাটা যেহেতু তেলের মধ্যে ভাজা হয়েছে তার জন্যে কিন্তু একটু পিছলা পিছলা লাগবে, তার জন্যে তো আমি কিন্তু খুব কষ্ট করে বেটে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু খুব কষ্ট করেই বেটে নিয়েছি। তো একটা প্লেটে তুলে নিলাম। তো দেখুন, এভাবে আমি বেটে নিয়েছি। কড়াইয়ে যে মশলাটা ভেজে নিয়েছিলাম তেল কিন্তু রয়ে গেছে। তো এই তেলে আমি মাংসটা ভেজে নিচ্ছি। তো প্রথমে দু থেকে তিন মিনিট শুধু মাংসটাই ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এবার মাংসটা কষিয়ে নেব। তো সঙ্গে সঙ্গেই কিন্তু আমি আরও মশলা দিতে থাকবো। তো প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, তারপর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ লো ফ্লেমে কষিয়ে নিয়ে তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা লতেই রাখবেন, এতে কিন্তু কালো হবে না রঙটা। তারপর এখানে দেখুন আলুটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে পাঁচ মিনিট এমনি কষিয়ে নেব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখুন, পাঁচ মিনিট কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো পাঁচ মিনিট হয়ে গেছে। তো ঢাকনাটা খুলে এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে আর একটু নেড়েচেড়ে কষিয়ে নেব।
তো মোটামুটি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি দু গ্লাস গরম জল। তো আপনারা কিন্তু গরম জলই ব্যবহার করবেন। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মোটামুটি দশ মিনিটের জন্যে। ল ফ্লেমে ঢেকে রেখেছিলাম। তো দশ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে দিলাম এক চামচ ঘি। তো ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বাড়বে। তো এবার বলুন তো বন্ধুরা, আপনাদের এই রান্নাটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তো আজকের মতো রাখি, টাটা।